আজ চলে এসেছি জুঁই ফুলের ভিডিও নিয়ে। জুঁই ফুল কিভাবে সম্পূর্ণ জৈব খাবার দিয়ে আপনারা এত সুন্দর ফুল ফোটাবেন তারই ভিডিও। বন্ধুরা, তিন থেকে চার মাসের জার্নি কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবেন। আর আজকের যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটন অন করে দেবেন, নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোবর সার, আর তার উপরে একটু মাটি দিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম থেকে রক্ষা করার জন্য আমি এখানে শুকনো পাতা দিয়ে মালচিং করলাম। এই বালতিটার মধ্যে দেড় বছর হয়ে গেছে, আট ইঞ্চির বালতির মধ্যে দেখছেন এই গাছটা আছে, আর গাছ মোটামুটি বেশ বড় হয়েছে। বন্ধুরা, খাবার দেওয়ার পনেরো দিন পরের ভিডিও দেখাচ্ছি। পনেরো দিন পরে গাছের গ্রোথ তো আছে, কিন্তু গাছের কোনো ফুলের দেখা নেই। এরকমই যদি কোনো দিন খাবার দেওয়ার পরে আপনাদের গাছে ফুল না আসে, তখনই কিন্তু বুঝতে হবে যে গাছের রিপোর্টিংয়ের প্রয়োজন, গাছের রুট বাউন্স হয়ে গেছে। তো আমিও তখন বের করে দেখছি যে গাছের রুট বাউন্স হয়ে গেছে। প্রথমে আপনারা যতটা পারবেন মাটি, পুরানো মাটিকে বের করে শিকড়গুলোকে কাটিং করে নতুন পটে রিপোর্টিং করতে হবে বা ওই পটে রিপোর্টিং করতে হবে। এরপর আমি খাবার দেব ছয় থেকে আট মাসের পুরানো বা তারও বেশি পুরানো কাউডাং এক থেকে দেড় চামচ নিয়ে নেবেন। জিয়ার দানা, মাইক্রোনিউট্রিশন, এটা অপশনাল। আর এক নিয়ে নিয়েছি দু চামচ ডিমের খোসার গুঁড়ো আর কলার খোসার গুঁড়ো। আপনাদের কাছে যদি মাইক্রোনিউট্রিশন জিয়ার দানা না থাকে, না দেবেন। আপনারা পরিবর্তে কলার খোসা, ডিমের খোসা এগুলো একটু বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন, আর দু চামচ সরিষার খোলের পাউডার দিয়ে দিতে পারেন। এটা দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে মিক্স করে। এখন জল দিলাম না, যেহেতু মাটিগুলো অনেকটাই ভিজে আছে। এবারে দেখুন এক সপ্তাহ পরের ভিডিও শেয়ার করছি। মোটামুটি গাছে কুড়ি চলে এসেছে, রেজাল্ট পাচ্ছি যেটা আগে হয়নি। বন্ধুরা, এইভাবে যদি আপনাদের খাবার দেওয়ার পরে কুড়ি না আসে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে গাছের রুটস বাউন্ড হয়েছে, তো তখনই রিপোর্টিং করে দেবেন।
দেখুন, এক মাস পরের রেজাল্ট, গাছ কিন্তু ফুলে ভরে আছে। রেগুলার আমি দু মুঠো করে জুঁই ফুল নিই এখান থেকে পূজার জন্যে। এবার আমি দেবো একটা তরল সার বানিয়েছি, তিন দিন পচিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা, আর এখানে আধখানা টমেটো দিয়েছিলাম, ওটা এমনি পচে গেছিলো। তো দিয়ে সেই তার সঙ্গে দু গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে এক লিটার জলে আমি খাবার প্রয়োগ করেছি। তো বন্ধুরা, মাসে একবার ড্রাই খাবার দেবেন আর পনেরো দিন অন্তরে আপনারা তরল সার প্রয়োগ করবেন। সম্পূর্ণ জৈবভাবে হয়, গাছের কোনো ক্ষতি হবে না, আরও গাছের গ্রোথ বেড়ে যাবে। তো গাছের এত সুন্দর গ্রোথ দেখে ঘুম থেকে উঠেই আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম ওদের সাথে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এটা এখনও আড়াই থেকে তিন মাসের উপরে হয়ে গেছে, একই নিয়মে ফুল দিয়ে যাচ্ছে। আর আশা করি আগামী আরও দু তিন মাস এইভাবে ফুল দেবে। তবে খাবারটা কন্টিনিউ ওইভাবে দিয়ে যেতে হবে। মাসে একবার গোবর সার আর দিতে হবে ডিমের খোসার গুঁড়ো, কলার খোসার গুঁড়ো, পেঁয়াজের খোসার। তবে ডাস্টই দেবেন ভালোভাবে শুকিয়ে নিয়ে, যেহেতু বর্ষা, আর ভুলবেন না সঙ্গে ফাঙ্গিসাইড দিতে। পারলে নিমখোলও দিয়ে দেবেন, আরও ভালো কাজ করবে। আর যখন তরল সারটা প্রয়োগ করবেন বৃষ্টির সময় বুঝে দেবেন যে দু তিন দিন বেশ মাটিটা শুকিয়ে গেছে, তখনই আপনারা কিন্তু তরল সারটা প্রয়োগ করবেন। আর সঙ্গে আবারও বলছি, ফাঙ্গিসাইডটা মাস্ট। বর্ষার সিজনে কিন্তু ফাঙ্গিসাইডটা দিতেই লাগে, দুবার করে ফাঙ্গিসাইড দিয়ে রাখুন, গাছ খুবই হেলদি হবে আর কন্টিনিউয়াসলি এইভাবে ফুল দেবে। জৈব সার প্রয়োগ করতে বারবার বলি এই জন্যে, জৈব সার প্রয়োগ করলে গাছের গ্রোথ কিন্তু বাড়তেই থাকবে যত বয়স বাড়ুক। আর কেমিক্যাল সার প্রয়োগ করবেন তো এক দু মাসের মধ্যেই গাছের গ্রোথ কমে যায়, গাছের মাটির পিএইচ লেভেলটা একদমই অক্ষম করে দেয়, গাছের উর্বরতাটাকে নষ্ট করে ফেলে, মাটির উর্বরতা একদমই নষ্ট হয়ে যায়। তো আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন।